YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা এখন আছি prb.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো <clears throat> এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। অনেক দিন আগে থেকেই কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছিল যে 12,000 কনস্টেবল পদে নিয়োগ হবে WBP-র। তো সেই সংক্রান্ত আজকের এই ভিডিওটি। তো দেখো, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস চলছে 2024। এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু তোমাদের 12,000 কনস্টেবলটা ভ্যাকেন্সি বেরোতে চলেছে, যেখানে প্রায় 8,500 মতো মেন কনস্টেবল এবং 3,500 মতো লেডি কনস্টেবলের শূন্যপদ থাকবে। তো 29শে ফেব্রুয়ারি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি, এই শূন্যপদের বিস্তারিত বিবরণটি বেরোতে চলেছে। এই নোটিশটা WBPRB এবং WBP দুটোর ওয়েবসাইটেই কিন্তু তোমরা দেখতে পাবে। তো অনেকে অনেক রকম ভিডিও করেছিল, আজকে এই ভিডিওটা আমিও করে দিলাম। 29শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের এই নোটিশটা বেরোতে চলেছে। কবে থেকে নিয়োগ হবে, কী কী যোগ্যতা, এবং একটা খবর শোনা গেছিলো যেটা মেন এবং প্রিলি এবং মেন পরীক্ষা দুটোর ভাগে কিন্তু নিয়োগ হতে চলেছিল, এবং তারপর কিন্তু ঘোষণা করা হয়েছে যে এর জন্য কিন্তু এখন থেকে একটা পরীক্ষাই হবে, কোনো প্রিলি হবে না, ডাইরেক্ট মাঠ, তারপরে মেন হবে। তো এই নোটিশটা বেরোলে কিন্তু এখানে জানা যাবে যে পরীক্ষা কি দুটো ধাপে হবে না একটা ধাপে হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যখনই নোটিশটা বেরোবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। অনেক অনেক ধন্যবাদ।